প্রেম করি মন দিলা না, আমি মনে হয় একটু কাঁদবা না। কি করবো, করার কিছু নেই, কাজ কাম করিনি, বাপের হোটেলে খাই, কি করবো বলো তো? এখন কোনো যাতেও পারছি নি, দোকানে গেলে আর বলবে না বড় লোকের বাইশ চাইছি, দোকানে ওরা আবার চলে যাবেন, থাকা আমি যাচ্ছি এখানে আমি বসে থাকি।
মেলা দিন বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দেওয়া হয়নি, তো কম নাকি সব থাকে, সব সালামের তো খোঁজই নেই, আর কি বলবো। সালাম মনে হইলো না। সালাম দাঁড়া দাঁড়া,
কিডা বন্ধু সামাদ?
হ্যাঁ
ও বন্ধু কখন আসলি?
এ আসলাম কিছুক্ষণ মতো।
বন্ধু বন্ধু আমি কি মনে করি
তুই থাকিস কেন? মেলা দিন তুই খোঁজ টোজ পাওয়া হয়নি, ওই জন্য তুই দেখলাম এখানে বসে রয়েছি, ওই জন্য আসলাম।
তো আগলা ঘরের থেকে কন স্বাদ মাত কিছু নেই
তুই এখানে বসে থাকতে পারলে আমি আসতে পারি।
না বন্ধু, আমার মন খারাপ হবে বেশি রেস, কি করবো বল দিন।
তোর মন খারাপ কেন?
তো সামাদ, আমি তো কতদিন গোশ খাইনি, তা ঠিক নেই, বুঝছিস, গোশের বাসনাটাও পাইনি। বন্ধু সামাদ, আমার জানের ভিতর খালি দাপা যায় যে জানটা খালি বলে গোশ খা গোশ খা, আমি কি করবো বল দিনি।
তুই কতদিন খাইস না একটু ভাব একদিনে।
তখন তো সামাদ দাঁড়াটো ভাইবি নে কবে দিন খাবালাম মনে পড়ছে। ও বন্ধু সামাদ মনে পড়ি কি সে আমার আব্বার বিয়ে কবে, সেই সেটা খাইছি, আমার আব্বা আমাকে দাঁত দিল তাই খাইছি। তারপর কি জানিস তো, রাম রাম বন্ধু
রাম রাম আবার কি, সেটা তো আমি কোনোদিন খাইনি।
ইয়ে দে আমার হাতে সে এখন রামের ঝোল রয়ে এটা সাপটা সরে গেছে, দেখিস দেখ কি বাসনা করছে, দেখিস তো বিশাল বাসনা।
তবে ওখান থেকে দেখতে পাচ্ছি আমি শুনতে আসছি নাকের কাছে।
ও তুমি
কি শুকালিও?
রাম রাম
এ তাকে রাম বলে,
তাহলে কি বলে,
এ তাকে রাম বলে,
তো কি বলে দাদা আমরা কি? হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, আমি একটু মিস্টেক করেছি, হ্যাঁ বলে বলে ওই এ দেখো শোনো, আমি তো বুঝি ওই শুনবা তো দেখো, আমি ওই বাপে যখন বিয়ে খাইছিলাম এ রামের হাড় ফিরে কেন কানা হয়ে গেছে, দেখিস এখানে কানলো একটা তিল বেশি গেছে, তিল শোন বন্ধু, তিল হয়ে নাকি শুনলাম বোর হাতে রান্না নাকি ভালো লাগে,
এটা তো তোর হাত। ওই ভুল তাই তো তুই বি করতে পারবি তো?
দেখা যায়।
তোর বাপ রে কি ইপটি
হ্যাঁ আমার বাপ উঠে মানে একশো দাঁত হয়ে যাবে, আচ্ছা আমার বাপ কি নাই, তবে তোমরা বন্ধু কলঙ্ক দিতে বলে চুপ থাক।
দেখি, ভাই বাপ কি ইপটি আমি দেখলাম।
আমরা শোন, আমরা বন্ধুর মতন বন্ধু থাক, আর বাপ বাপ তুলছ কেন তোর ভিতরে?
তুই বন্ধ কেউ ভালো
ও শোন, জীবনে খাইছে রাম? আমি তো গোস্ত খাই, তোকে রাম কিভাবে খাবো, নাহলে খোয়াতাম।
তাই
ও বাসনাটা ভালো দিছে।
হ্যাঁ শুকলাম না একবার, আবার শুকাচ্ছে। আর
তাহলে এই মুজে ফেলতে খাতায় তুই?
আর একটু মুছি ফেললে
ও খাতা না, হাতে হাতে ভুলে গেছি।
মনে থাকবে না আবার কবে গোশ খাইছি।
ও তা তো ঠিক। বন্ধু আমি একদিন গোশ খাইনি, আমার জানটা এখন কনে জানিস তুই? আমার জান আছে যাই বারেকের কুটি ঘরে।
বারেকের কুটি ঘরে আবার কি?
তো জানিস নি সে রাশিয়ান দেশি মুরগি নাকি সেই লাগে, যেমনি হোক বন্ধু মালটা মারতেই হবে। ও না এখানে চুরা বাড়ে, ও চুরি করে বেড়ায়, তোর বাড়ি আমরা চুরি করবো না কি জন্য? আমরা যাবো, ওটা তো ধরা পড়া যাবে না, ধরা পড়া যাবে না। আমরা সামনে ওখানে হাঁটি,
যে করি হোক মারতেই হবে।
হ্যাঁ সামনে হাঁটি, এখন পামা লাগিয়ে এখন কখন তো এসে এসে বলবি হাঁটি।
মালা টালা লাগিয়ে মুরগি বলে মারতে হবে বলো।
ওরে বাবা, ঘুরে আসবো।
দোকানে যা, আমি এখন বসি।
হ্যাঁ বাপ 5টা টাকায় দিল, এখন রুটি খাবো না সিগারেট খাবো, এখন দোকানে যাই দেখা যাক কি সিদ্ধান্ত হয়। রুটি খাবো না সিগারেট খাবো, রুটি খাবো না সিগারেট খাবো, কি করে রুটি খাই সিগারেট খাইতাম না, সিগারেট খাই রুটি খাইতাম না। কোথায় ঘুরে আসি দেখা যাক কোনটা আবার আসক্ত হয়। যাই ঘুরে আসি। রুটি খাবো না সিগারেট খাবো, রুটি খাবো না সিগারেট খাবো, রুটি খাবো না সিগারেট খাবো। যাই দোকানে যাই সিদ্ধান্ত দেখা ঘুরিয়ে আসি। রুটি খাবো না সিগারেট খাবো, এখন বলে কি করবো? রুটি খাই মনে হচ্ছে সিগারেটও খাইতে
তারপরে কি কি হয়
না, আজকে সিগারেট খাস না, এটা রুটি খাই। মেলাদিন পর একটা রুটি
ঘুমা টুমা আসলাম, ঘুম টুম লাগে খাইতে হবে তো। দোকানে একটু চোখ টোক ধুই মনে আছে তো সালাম রুটি কিনতে ধুইন ভালোই খাওয়াই।
মেলা দিন পর রুটি খাস তো বিশাল বাসনা তো। বা এ কি এটাকে সিগারেট খাবো না, ধুমো খাই কি হয়, রুটি খাবো। বসি।
রুটি নিয়ে মনে হয় দোকানের পেছে গিয়ে সামনে ওরা লোক না, ও তো কিপ্টে ছেলে, বিশাল আকারের হিসাব। আমি দাদা যাই আস্তে আস্তে রুটি তো খাওয়াছি দাঁড়া।
ও কি বাসনা এ, মাল খাতেই হবে। ও
ও সালাম, রুটি একা একা খালি?
ও শালা, তুই তো সব রুটি খাই নিলি, আমি কখন খাবো শালা? তোর রুটি খাই নিলি কেন শালা? রুটি খাবি কেন? তোকে একশো দাঁত ফেলবি।
ও সুমন্দি, এই অত্র এলাকায় কেউ দোকানে বসে রুটি খাতে পারে না, এই আমার জন্য। তুই এবার এই দোকানে পেঁচে এসে খাচ্ছি কেন?
এই শালা, অত রুটি খাবি না শালা, তুই আমার রুটি খাবি কেন? তুই তোমাকে চাই নিতে পারে সেজন্য নাকি তুই শালা সিটা সুমন্দি এই রুটি খাই শালা, এদিকে বাড়া বাল হবে নাকি? সকালবেলা এসে দোকানে নাস্তা করে এত রুটি খাইনি, তোকে একসাথে কান ফাটে তুই পাঠালি ছেলে না
ও সুমন্দি, আমার বাপের পাটালি একটু খাওয়া দেবো।
তো পাতে বাড়ি পাঠালে মুতু তুমি তো লোকের তো রুটি খাবি কেন? তুই পাঠালি খাবি খাবি পরে হিসাব, তুই লোকের কাছে রুটি খাবি কেন?
ও
আদায় আমাকে তো আজ না দেখি তোর কান মতো কান ঘোরা দেবো লাগবে, আমার সামনে না বলিস বুঝছিস? আর তোর বাপের নাম কে? পাঠালি। তো পাঠালি নাম কেস করছে, দাঁড়া।
রুটি খানি কেস করবি? যে আমার পাল্টা ছিড়িনছে, আমার বাপের পাল্টাও ছিড়িনছে, বাড়ি সুদা করবি বেশি বেশি।
ওই শালা দাঁড়া, তোর কি বাল ছিটটা দেখছি দাঁড়া, তোর তো বাল ছিড়বে দাঁড়া, তোর কি বাল ছিড়বে দাঁড়া শালা। কিছু করতে পারি কি না পারি শালা তুই দেখ শালা। এই রুটি নিলাম, এই পাঠালি ছেলে নামে লিখেছি, পাঠালি ছেলে আমার নামে রুটি খাবি। আচ্ছা যাচ্ছি শালা। পাঠালি ছেলে আমার রুটি খাবি।
আমার একটা রুটি খেলাম বলে আমার নামে দুটো রুটি খাই গেল। আর দিন তো বাপু একটা না, আরো দিন আসে, সেদিন তাহলে সেটার কাঠ খুলে একদম কুটি ঘর বানাবো, মুরগি পুষ্প কুটি ঘর। আলার বিয়া।
মাথা আমার গরম, যেমন হোক চোরাবার কেরাই ওই রাশিয়ান মুরগিটা মারতে হবে, মাথা আমার নষ্ট। ও সামা দাঁড়া দাঁড়া দাঁড়া, আসি আসি, দাঁড়া দাঁড়া বন্ধু, দাঁড়া বন্ধু, সামা দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ আমি আসি, এখানে বসে থাকলাম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কি কি মুরগির চিন্তা ভাবনা করেছিস নাকি? হ্যাঁ হবে মনে।
এ বন্ধু তাড়াতাড়ি চ, মাথা গরম, সেই চোরাবার সেই রাশিয়ান মাল মারতে হবে, তাড়াতাড়ি চ, আমার মাথা গরম। ওই পাটালি ছেলে আমার রুটি খাইনি, মাথা বিশাল গরম আজ। চূড়া কি চূড়া ব্যাটার কিছু মানবো না বুঝছি, সব ভালো ভালো লাল কেটে পাইস।
আমি ধ্যানে ছিলাম, তুই ধ্যানটা ভাঙা দিলি, ওই সেই কাজ কি হয়েছে নাকি? হ্যাঁ তাড়াতাড়ি মারতে হবে, চলো। কখন কি করবি?
এই বন্ধু গুছানে গুছানে, রাতের চুরি করা আছে চোর, আর আমরা তো সন্ধ্যেবেলা চুরি করবো, আমরা চোরা ব্যাটার কিছু মানবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি লুঙ্গি টুঙ্গি পাই না, সেইভাবে গাড়ি তেল মারি যেন পিছলো তা ধরতে গেলি বুঝছি, সেইভাবে আমি একটু মাছ তেল মেল বুঝতে পারছি বেশ ভালো করে মারি। তুই এই সাইজে গুজি আসি আগলা ঘরে বয়, আমি গুছা আসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি, রাত রাত ধরে আগে আমি সন্ধ্যেবেলা মারি বুঝলি, আমি গুছা আসি।
শালা এই সালাম শালা আসলে কি জানি, লোক টোক দেখলে আবার সেই ঝামেলা করবে কি, যেন না যায় সামনে চুরি করতে হবে, নাহলে আবার সমস্যা হতে পারে।
ঠিক আছে, শালা এখন আসলো না, তো বসে থাকি কি আর করার। শালা বললে তাড়াতাড়ি আসতি, আমি আর সেই তাড়াতাড়ি এসে আমার লসই হয়ে গেল। রাত হয়ে যাবে না, বেশি দেরি হলে বলবে, বললে যে সন্ধ্যেবেলা চুরি করবে, মুরগি ঘরে উঠে ঘুমো করবে না। আর রাত্রি যদি আবার যদি যাই কি যাই দিল্লা উঠবে না, বলবে না কি কি হলো না, আসলো না তো।
যেমনি হোক আজকে সুরাবারে করে রাশিয়ান মামাই নিচ্ছি। কিটা সমাজ আইছে
হ্যাঁ তুই আইসি, হ্যাঁ আমি তোর আগে আইছি, তুই টেনশন নিবি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয়।
তো সমাজ আসি আসি। হ্যাঁ তুই আমার আগে, তুই বলো আমার আগে যাবি না, ঠিক আছে?
আচ্ছা আমি পেছনে
যাচ্ছি যাচ্ছি না, হ্যাঁ কথা আয়।
শালা আসতে যা।
তুই বলে কোন সময় আগে যাবি না বলো।
আচ্ছা
যাতে যাচ্ছে না কেন? আয়।
যাও, আমি আসি।
এই ভালো ভালো বিলি করে যাস নি, তোর হাসমি কম তো আজ পা থেকে খাচ্ছি ভালো খাপ
শালা দেখ দিদি, তুই ধরবি রে আমার।
তো ধর আগে না বললে হয় ভালো গেছে।
হ্যাঁ শালারা আগে তুই সব দেখি শুনি যা, সে পাঁচিলে কলদি কলদি শুই শুই যাবি যাতে টের না পাই, বুঝলি?
ওরে আমাকে না কথা তোর পাগল। কিরে সমাজ কোন গেলি? এদিকে আয়, আমার পেছনে দাঁড়া।
যা বলি গেলে।
কি হলো সমাজ? সেই কি হয়েছে তো কি অজ্ঞান হয়ে গেছিস কাছে? রাশিয়ান মুরগি তো বাসা বাসন মারতে তো।
ও শালা, তুমি কতদিন ওই হাউস ফুলে যাওনি, আজকে রাশিয়ান মুরগিটা মাইরে একবারে সব ওয়াশ করে ফেলবি, তাকে বলে ক্লিয়ার, বুঝলি?
ও আরে পাগল যাই আমি সুন্দর হাউস খুলে যাই আমি। সেই আজ মুরগির গন্ধ দিন যাওয়া হয়নি, মালটা যেমন মাথা বলে মাইরে পুরো সাইকেল খাবো, মেলে তো হয়নি তো বাপের বি কবে কি এই দাঁড়া
ওই শালা তুমি পেছনে আয়, আমি দেখছি, আমার চোখ টোক ক্লিয়ার আছে না পাগল?
ও তো আমি ছেড়ে বেরোই, তুই যা তুই যা। বুঝতাম
ক্লিয়ার আছে।
এই শালা যাক যাচ্ছে, শালা যাক যাচ্ছে।
শালা শালা আমাকে করলি কি বলো দিনি, ও তো জানে না যে আমি জাইরুস দেন। তুই শালা এবার সামনে আয়। ও শালা ফেলি কি জানে আমাকে শালা এক তোর 32-এর দাঁত দেবো।
এই বন্ধু তুই চুপ কর, চুপ কর, বাড়ি সুরা বাড়ি ঘুমারি, চুপ কর চুপ কর। মাল মাথা কি করলিস এখন বিপাদ, তুই সড়া বিপাদ হয়েছ। মাল মাথা তাদের জুতো ফেলছি
শালা তুই আমাকে ফেল this না, তুই বিবেক কম খাবি, বুঝলি?
শালা।
ওই শালা ফেল দিলাম, ওই শালা দুই পিস বেশি খাবে, ওই শালা খাই খাই গুজা শালা ফোকাস দেবেন খাই শালা এই দুগুনি যা মাইটা তো বেশি। হ্যাঁ বন্ধু দুই পিস না আর এক পিস ধরে দেবেন, তিন পিস চট্ট ধ্বংস করবে। চিল্লানি যাবে এখানে, চূড়া বাড়ি শুয়ে উঠবে তবে চিল্লানি যাবে না। এই শোনি দাম তো চিল্লানি যাবে না। এই চূড়া বাড়িকে কল দিই আস্তে আস্তে সেট বলো ধরবে কিন্তু কল দিই আমি শুনছি
তুই দেখ তোর আছে কি, আমি ধুইনি।
আর ওখানে দেখিনি
তুই আগে যাবি না আমি আগে যাবো?
না, আমি যাচ্ছি, তুই যা।
আচ্ছা দেখি আবারে
শুনি ও বলে ঘোরা বেড়া দেখি তাহলে বাইরে হয়ে গেল। আমি এখন খোয়ালা থাকলাম। হ্যাঁ ভালো করলাম করে যা।
মেলাদিন চুরি টুরি করা হয়নি, আজকে দেখি তামুক সরকারের সাথে করে একটু বড় সড়ো দান করছে। দেখি গরুটার কি অবস্থা, সারাদিন তো খাতি মাতিও দেওয়া হয়নি।
ডাইরেক্ট বললাম দেখতে, দেখবেন কি জানি আবার ওর পর আবার ভরসা নেই, আবার দেখি শুনে চুরি করতে হবে। এই চিল্লাইস নি, দাঁড়া। না
আমি চুরাবারে আমার বাড়ি কি ওই মুরগি চোরাইছিল নাকি? আমার বাড়ি চুরি। হ্যাঁ দাও,
বল।
আমার কাছেই দাও।
হ্যাঁ দিচ্ছি।
ওই শালা সামাদ্য ধরা পড়বি, ওই শালা খুব যাইরু আমাকেও কেস খোয়া দিবে না, আমি দৌড় মার। ও শালা যা করে শুন, আমি আসি টাকা তোর বাবা ডেকে নিয়ে আসি, বাবা ডেকে নিয়ে আসি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
কিরে তুই নয় সেই সবদুলের ছেলে, তুই এখানে কি করছিস? হ্যাঁ,
ও চাচা, এ আমাদের বাড়ি সে মুরগিটা ডিম পাড়া বন্ধ করে দিছে, ওই এমনি দেখতে আসলাম তোমার এই ঘরে ডিম পাড়ছে কি, ওই একই রকম চেহারা তো বোঝা যায়নি, ওই জন্য আসলাম মুরগির চেহারাটা দেখতে, ডিম পাড়িস কি, তুমি অন্য কিছু মনে করলে হবে না।
আমার মুরগি কেবল এখনো ছোট রাশিয়ান মুরগি, এখনো আমার মুরগি যৌবনে পা দিতে পারল না, আর মুরগি ডিম পাড়বে মানে? তুমি এখানে কি উদ্দেশ্যে আইছো সেইটা ঠিক করে কও।
ওই শালা সালাম আমাকে দৌড় মারলো, ওই শালার সাথে আর কোনোদিন চুরি করতে আসবো না, আর ওর সাথে সম্পর্কে রাখবো না। চাচা তুমি যা ভেবেছো তা না, ওই যা প্রথমে বললাম না ওইটাই মনে করো, তুমি সবসময় অন্যটা ভাবো। আমি ভদ্রলোকের ছেলে, আমার সব পাড়ায় নাম টাম করে, ওই এদের ছেলে ভালো।
আর তুমি সবসময় অন্যতা ভাবলে হয়, তোমার বাড়ি নতুবা আসতাম আর আসবাই না।
তুই আমার বাড়ি আসিস আর না আসিস তাতে কোনো যায় আসে না, তুই আইস গিয়ে কেনে কি উদ্দেশ্যে আইসিস সেইটি আগে সাফ সাফ কর, না হলে কিন্তু আমি ছাড়বো না রে, আমার হাতে মাল আছে।
চাচা তুমি দোকানে জন্য সমালোচনা করে না, যা সত্য আমি তাই বল দিচ্ছি। এখন ওই পাটালির ছেলে ওই এটা আছে না, এই বায়েসে কুপা, ওই কুপা আছে ওর রুটি খাইনি হলো, সেই রাগে রাগে বললো ওই চোরা বারেকের আছে মুরগি চুরি করতে হবে, ওই জন্য আমাকে বললো চ সামাদ চুরি করে আসি, ওই জন্য আসলাম। দোকানে যেন সমালোচনা করে না, যা সত্যি তাই বল দিলাম। হ্যাঁ
আচ্ছা আইসি যখন চলেই আইসিস আর যেন জীবনে আসবি নি, কান ধর।
কয়।
আমি যাতে ঘিন না বলি তুই সাথে ঘিন কান ধরে উঠবাস করতে থাক, তোর এত তাড়া কিসি, আইসিস যখন করতে থাক। ও।